প্রিয় মুসলিম উম্মাহ, আসুন আজ ফিফা ওয়ার্ল্ড কাপের ট্রফি সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। আপনারা হয়তো ফিফা ওয়ার্ল্ড কাপের ট্রফিতে একজন মানুষের অবয়ব দেখতে পাচ্ছেন। এটা কার অবয়ব জানেন? এটা খ্রিস্টানদের যীশুখ্রিস্টের অবয়ব না তো? যীশুখ্রিস্ট তিনি যাকে আমরা ঈসা আলাইহিসসালাম মনে করি। খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিসসালামকে শুলিতে চড়িয়ে হত্যা করার মাধ্যমে খ্রিস্টানদের সকল পাপ মোচন হয়ে গেছে এবং ওদের বিশ্বাস ঈসা আলাইহিসসালাম সমগ্র খ্রিস্টান জাতির জন্য নিজেকে বলি দিয়েছেন, তাই তারা তাকে খুদা মনে করে। তাছাড়া খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে সম্বোধন করে, যা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। তো প্রিয় ভাইয়েরা, যে খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে প্রভু মনে করে, ক্রুশ নামক দেবতার পূজা করে, সে ক্রুশ নামক দেবতার অবয়বে যদি ফিফা ওয়ার্ল্ড কাপের ট্রফিও সাজানো হয়ে থাকে, তাহলে কি এটা প্রমাণিত হয় না ফিফা ওয়ার্ল্ড কাপ শুধুই কোনো খেলা নয়, বরং এটা খ্রিস্টানদের এক মহা উৎসব, আর যে উৎসবে আমরা মুসলিম হয়ে নির্দ্বিধায় অংশগ্রহণ করছি? যদি এটা সর্বজনীন ওয়ার্ল্ড কাপ হতো, তাহলে উক্ত টুর্নামেন্টের প্রাইজ মানিতে ক্রুশের ছবি কেন থাকবে? হ্যাঁ, 1924 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ শুরু হয়, তখন এটা সর্বজনীন খেলা ছিল। কিন্তু যখন সারা বিশ্বে এটা প্রচার প্রসার হয়ে যায়, তখন ওরা এটাকে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা শুরু করেছে। মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র কেন বললাম? কারণ মুসলমানরা অযথা খেলায় ব্যস্ত থাকবে, অপরদিকে ওরা মুসলমানদেরকে হত্যা করার পরিকল্পনা করবে। 1904 সাল থেকে নিয়ে 1974 সাল পর্যন্ত এটা শুধুই বিনোদনমূলক খেলা ছিল, কিন্তু 1974 সালের পর তারা ট্রফিতে ক্রুশের অবয়ব দিয়েছে, যার মাধ্যমে এ খেলা খ্রিস্টানদের ধর্মীয় উৎসবে রূপান্তরিত হয়েছে। আর বিধর্মীদের উৎসবে মুসলমানদের উপস্থিত সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, রহমানের বান্দারা মিথ্যা ও অন্যায় কাজে সাক্ষী হয় না। সূরা ফুরকান আয়াত নম্বর 72। এখানে জুর শব্দের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসিরে এসেছে, ওয়াহাযিহি আইজান মিন সিফাত ইবাদির রহমানি আন্নাহুম লা ইয়াশহাদুনা যুরা। এটিও রহমানের বান্দাদের গুণাবলীর মধ্যে অন্যতম, তারা জুর তথা মিথ্যা, অসত্য, অন্যায়ে উপস্থিত হয় না। জুর শব্দের ব্যাখ্যা করেছেন মিথ্যা ও অসত্য, মানে রহমানের বান্দারা মিথ্যা ও অসত্য কাজে উপস্থিত হয় না। ওয়াকিলা হুয়া শিরকু ওয়া ইবাদাতুল আসনামি, কেউ কেউ বলেন আর জুর শব্দটা শিরক এবং ইবাদতে আসনাম মানে মূর্তি পূজাকে বোঝানো হয়। মানে জুর শব্দ বোঝানো হচ্ছে রহমানের বান্দারা শিরিকের কাজে অথবা মূর্তি পূজার কাজে অংশগ্রহণ করে না, তারা ওইগুলাতে গিয়ে উপস্থিত হয় না।
ওয়াকিল আল কিযবু ওয়াল ফিসকু ওয়াল লাগউ ওয়াল বাতিলু। আবার কেউ কেউ বলেছেন রহমানের বান্দারা মিথ্যাচার, পাপাচার, অশ্লীলতা ও বাতিল কথায় অংশগ্রহণ করে না। মানে জোর শব্দ দ্বারা মিথ্যা কথা, পাপাচার এবং বাতিল কথা বোঝানো হয়েছে। ওয়াকালা মুহাম্মদ ইবনুল হানাফিয়াতি হুয়াল্লাহু ওয়াল গিনাউ। মুহাম্মদ ইবনুল হানাফিয়া বলেছেন মুসলিমরা আনন্দ এবং গান বাজনায় উপস্থিত হতে পারে না। মানে জোর শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে মুসলমানরা, রহমানের বান্দারা গান বাজনায় উপস্থিত হতে পারে না, সাক্ষী থাকতে পারে না। শুধু এটা না, এটাকে বিনোদনমূলক কাজও বলা হয়েছে। বিনোদনমূলক কাজ কোনটা? যেগুলা বিনোদনমূলক অথচ হারাম, ওই কাজগুলাতেও মুসলিমরা, আল্লাহর বান্দারা উপস্থিত হতে পারে না। وقال أبو العالية وطاووس ومحمد بن سيرين والضحاك والربيع بن أنس وغيرهم هي أعياد المشركين। আবুল আলিয়া, তাওউস, মুহাম্মদ ইবনে সিরিন, জহাক, রবি ইবনে আনাস এবং প্রমুখ থেকে বর্ণিত, তারা বলেন এটা হচ্ছে মানে জোর শব্দটা মুশরিকদের ইবাদতকে বোঝায়, মুশরিকদের উৎসবকে বোঝায়। তো মুশরিকদের উৎসব কি? গান বাজনা মুশরিকদের উৎসব, পূজা মুশরিকদের উৎসব, খেলাধুলা এগুলো মুশরিকদের উৎসব। এই মুশরিকদের উৎসবে মুসলমানরা উপস্থিত হবে না, রহমানের বান্দারা উপস্থিত হবে না। এটা হচ্ছে রহমানের বান্দাদের বিশেষ গুণ। তো আপনি যদি উপস্থিত হন, আমি যদি উপস্থিত হই, তাহলে আপনি আমি রহমানের বান্দা হওয়ার বিশেষ গুণে গুণান্বিত না। ওয়াকালা আমরু ইবনু কাইসিন হিয়া মাজালিসুস সুই ওয়াল খানা। আমর ইবনে কাইস থেকে বর্ণিত, তিনি বলেন এটি হচ্ছে অশ্লীলতা ও খারাপ কাজের আসর। অশ্লীলতা ও খারাপ কাজের আসরে মুসলিমরা, আল্লাহর বান্দারা, রহমানের বান্দারা উপস্থিত হতে পারে না। যদি উপস্থিত হয় তাহলে সে রহমানের বান্দা হওয়ার বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা বৈশিষ্ট্য থেকে সে বের হয়ে গেল, সে রহমানের বান্দা হওয়ার বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুসলিমেরা, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করিও না। এ আয়াতে ইসলামের নিজস্ব পরিচিতি বজায় রাখার নির্দেশ করা হয়েছে এবং মুসলমানদেরকে অমুসলিমদের সংস্কৃতি ও আনুগত্যকে, অনুষ্ঠানকে আপন করে না নেওয়ার প্রতি ইঙ্গিত করা হয়েছে। বিধর্মীদের অনুষ্ঠানে যাওয়া সম্পর্কে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আল ইকতিজাউস সিরাতুল মুস্তাকিম লি মুখালাফাতি আসহাবিল জাহিম নামক গ্রন্থে বলেছেন, ওয়া আম্মা তাশাব্বুহু বিহিম ফি আ'য়াদিহিম ফাহুয়া মিনাল মুনকারাতিল বাতিলাতি বাল কাদ যাহাবা তাইফাতুম মিনাল উলামাই ইলা কুফরি মান ইয়াফআলুহা ওয়া হাযাল কাওলু ফি গায়াতিল কুওয়াতি লিমা ফিহি মিনাল মুশাবাহাতি ওয়া মা ইয়াতারাত্তাবু আলাইহি মিনাল মাফাসিদি। তাদের উৎসবসমূহে অনুকরণ করা গুরুতর মুনকার ও বাতিল কাজ। এমনকি কিছু আলেম তো একে কুফুরি বলেছেন, আর এই কুফুরি বলাটা অত্যন্ত শক্তিশালী। মানে বিধর্মীদের অনুষ্ঠানে যাওয়াটা কুফুরি কাজ, এটা শক্তিশালী অভিমত, কারণ এতে বিধর্মীদের সঙ্গে সাদৃশ্য এবং বহু ফিতনার দরজা খুলে যায়। প্রিয় ভাই, ইসলাম বিধর্মীদের অনুষ্ঠানে না যাওয়া সম্পর্কে কত কঠোরতা দেখিয়েছে, অথচ আপনি আমি টাইম পাস আর বিনোদনের নামে সশরীরে ইচ্ছে মতো উপস্থিত হচ্ছি। আচ্ছা ভাই, হারাম কাজ করে টাইম পাস করার অনুমোদন ইসলাম কখন দিল? হারাম কাজের মাধ্যমে বিনোদন নেওয়ার অনুমতি ইসলাম কবে থেকে দিয়েছে? ইসলামে বিনোদন করতে চাইলে আপনার মুসলিম ভাইয়ের সাথে কুস্তি প্রতিযোগিতা করুন, অথবা তীর, ধনুক, বন্দুক প্রতিযোগিতায় বিনোদন করুন। আমাকে আপনাকে বিধর্মীদের অনুষ্ঠানে গিয়ে কেন বিনোদন নিতে হবে? মনে রাখবেন প্রিয় ভাই, ইসলাম পরিপূর্ণ এক মানব বিধান, যার সম্পর্কে কোনো প্রশ্ন করা কুফরি। ইসলামের কোনো বিধান ভালো না লাগলে আপনি ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন। আর আপনি আমি সহ হাজার মানুষও যদি ইসলাম থেকে বের হয়ে যায়, ইসলামের ক্ষতি হবে না, বরং আমরাই নিজেদের ইহকাল ও পরকাল বিনষ্ট করে দিব। আশা করি আজকের আলোচনায় কিছুটা হলেও আপনি বুঝতে পেরেছেন, ফিফা ওয়ার্ল্ড কাপ আপনার আমার জন্য নয়, এটা কাফেরদের জন্য। আর কাফেরদের অনুষ্ঠানে আপনি আমি উপস্থিত হওয়া আমাদের জাহান্নামকে বরাদ্দ করে নেওয়ার জন্য যথেষ্ট। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।